ভাই রে ভাই, হাঁসে পানির লেগা পাগল হয়ে যায় একেবারে। পানি পাইলে মনে হয় ওর জীবনে আর কিছুই লাগে না। দেখেন কি অবস্থা করতেছে পানির মধ্যে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখা মনে করতে পারেন যে হাঁসগুলো খুব ক্ষুধার্ত, সেজন্য আমার দেখা ডাকাডাকি করতেছে, কিন্তু না, আপনারা একদম ভুল। হাঁসগুলোকে আমি প্রতিদিন সকালবেলা একবার করে পুকুরে নিয়ে যাই, সেই জন্য দেখেন পুকুরে যাওয়ার জন্য কি অবস্থা। জালটাকে আটকে আনি আগে, যাতে যেন বাইরের কুকুর বিড়াল না ঢুকতে পারে। দেখেন অল্প একটু পানি জমা আছে আমাদের বাসার সামনে, ওইদিকে কি অবস্থা। আর এখানে একটু হালকা নাইমা, একটু পাটা বলতে পারেন পা দেওয়া পুকুরের জন্য দৌড়। ওদেরকে আর পায় কে, এক দৌড়ে পুকুরে। এ হচ্ছে আমাদের পাশের বাসার একটা ছেলে, দুষ্টু, অনেক দুষ্টু। এদিকে প্রায় 3 ঘরের হাঁস আসে এই পুকুরটাতে, কচুরিপানা ভরা থাকে। এই পুকুরটার আশেপাশে 3 ঘরের হাঁস একসাথে থাকে, একসাথে নাকি আলাদা আলাদা থাকে, তিনটা ব্যাচের হাঁস। পানি পায়া তো ওরা মহা খুশি, এক দৌড়ে যা কচুরিপানার পুকুরে নেমে গেছে। এখন কচুরিপানা খাইতেছে আর সাঁতার কাটতেছে। যদিও কচুরিপানাই খাইতেছে সেজন্যই সাঁতার কাটা লাগতেছে। পুকুর থাকলে একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে পুকুরে কচুরিপানা তৈরি করে হাঁসেরে খাওয়ানো যায়। ছোট একটা পুকুর হইলেই হয়ে যায়। আর কচুরিপানা যদি লিমিটে থাকে তাহলে সাথে মাছ চাষও করা যায়। আর মাছেও ছাড়া অবস্থায় হাঁস পাললে খাবার খরচটা অনেক কম লাগে। আমি যেহেতু আবদ্ধ অবস্থায় পালি সেজন্য আর কি আমার খাবার খরচটা বেশি লাগে। সেজন্য আমি সকালবেলা একবার করে আমি আর আমার হাঁসগুলাকে একবার করে পুকুরে নিয়ে যাই আর কি। এখানে 3টা করে হাঁস আছে, 3টা ব্যাচের, 3টা সাইজের। আমারগুলা বলতে পারেন মাঝারো সাইজের, একটা আছে আমারগুলোর সিনিয়র, আর একটা আছে আমারগুলোর জুনিয়র। সেজন্য 3টা ব্যাচ আলাদা আলাদা থাকে। আর এখানে কি কয়েকটা চীনা হাঁসও আছে। আমার চিন্তা ভাবনা আছে যে চীনা হাঁসের একটা ব্যাচ নেব আমি। যাক যাই হোক, দেখেন কচুরিপানা খাইছে, কচুরিপানা ওইখান থেকে খায় উঠা তারপরে আবার যাবে ওই পুকুরে। ওইটার ভিতরে, এটার ভিতরে যেহেতু কচুরিপানা ভরা সেজন্য এটার ভিতরে কচুরিপানা খেয়ে তারপরে পাশেরটার ভিতরে যাবে গোসল করতে। এই যে দেখেন নাইমা এই ডুবানো শুরু।
বিষয়টা খুব ইন্টারেস্টিং, এক পুকুরে খাবার খায় আরেক পুকুরে যায় গোসল করে। আমার কাছে দেখে খুব ভালো লাগছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। পশু পাখির সাথে সময় কাটাতে না খুব ভালো লাগে। আর একটা এক্সপেরিমেন্টে বলছে যে যারা পশু পাখি পালন করে বা পশু পাখির সাথে সময় কাটায় তাদের স্ট্রেস অনেকটা কমে যায়। আর এই হাঁসটা হচ্ছে আমার হাঁস দলের লিডার। এই হাঁসটা যেদিকে যাবে সব হাঁস ওইদিকে যাবে। এই হাঁসটা যদি দাঁড়ায় থাকে সবগুলো হাঁস দাঁড়ায় থাকবে। এইটা যেদিকে যাবে এইটাকে সবাই অনুসরণ করে। জিনিসটা খুব ভালো লাগে। হাঁসের এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। হাঁসের একটা দলের লিডার থাকে আর ওরা সংঘবদ্ধভাবে চলাফেরা করে। আর লিডারের দেখেই চেনা যায়। হাঁস যেভাবেই থাকুক, লিডার হাঁসের যতই দলের মাঝখানে থাকুক, ওইটারে দেখতেই অন্যরকম। ওটার দেখতে কোনো খুঁত দেখা যায় না। দেখতে যেমন সুন্দর, ওয়েটে ওরকম বেশি হয়, সাইজেও সবগুলোর থেকে বড়। এখন ওদের গোসল প্রায় শেষ। শেষ বলতে একটু পরেই আবার উঠবে, উঠে আবার দেখবেন আবার টুইস্ট আছে। কিছুক্ষণ আগে ওই পুকুর থেকে কচুরিপানা খেয়ে এখানে গোসল করতে আসছে না, আবার এখানে গোসল করে আবার ওই পুকুরে যাবে। শেষ গোসল এখন যাচ্ছে, একটু গাটা ঝেড়ে আবার ওই পুকুরে যাবে। এখানে একটা মজার বিষয় হলো, হাঁসগুলা পানিতে নামতে গেছে আর ওদের সিনিয়র হাঁসরা ওদেরকে লড়ান দিছে। ভাই, র্যাগিং সব জায়গায় আছে, যে জায়গায় যান সব জায়গায় র্যাগিং আছে। এখন একটু অপেক্ষা কইরা গাটা একটু চুলকায় আবার যাবে পানিতে। এই যে নামছে, ফাঁকা পায় ওই জায়গা দিয়ে নামছে। ওরা সিনিয়ররা সরছে, তারপর ওই জায়গা দিয়েই নামছে আবার। যেভাবে হোক নামতে সফল হয়েছে। এখন একটু পেট ভরা খাবার খাইতে পারবে। ওরা এইবারে নামছে, এইবার একবারে 1 থেকে 2 ঘন্টা পরে ওরা উঠবে। 1-2 ঘন্টা ভালো করে কচুরিপানা খেয়ে তারপরে আবার নিজে নিজে বাসায় চলে যাবে। হাঁসগুলো চলে আসছে কিছুক্ষণ পর, প্রায় 1 ঘন্টা 15-20 মিনিট পরে ওরা চলে আসছে নিজে নিজে। আমার বেজিং হাঁসটা একটু অসুস্থ হয়ে পড়ছে। ওরা আর কি বৃষ্টিতে কয়েকদিন ভিজছে, সেজন্য ঠান্ডা লাগছে। যেহেতু বাচ্চা হাঁস, এখনও 2 মাস বয়স হয় নাই, ওই একটু অসুস্থ হয়ে পড়ছে, ঠান্ডা লাগছে আর কি, সেই জন্য একটু আলাদা রাখছি এটারে। ডাক প্লেগ হয় নাই, ডাক প্লেগ হলে এটা আমি রাখতাম না। ডাক প্লেগ বা অন্য কোনো রোগের কোনো লক্ষণ নাই, চুনা পায়খানা নাই, একদম স্বাভাবিক আছে, সব কিছু ঠিক আছে। শুধু গা গরম, তাই বুঝলাম যে এটা জ্বর উঠছে, ঠান্ডা লাগছে, সেটার জন্য আর কি ট্রিটমেন্ট করতেছি। হাঁসগুলোকে খামারের মধ্যে ঢুকাই দিছি। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।